সোমবার বেলা সাড়ে এগারোটা নাগাদ Coochbehar নাগরিক অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান কর্মসূচি শুরু হলো Coochbehar স্টুডেন্ট হেলথ হোমে। এদিনের এই মরণোত্তর দেহদান কর্মসূচিতে প্রায় পঁয়ত্রিশ জন স্বেচ্ছায় মৃত্যুর পর তাদের দেহদান করলেন বলে জানা গিয়েছে। একই সঙ্গে যারা এই মহান কর্মসূচিতে নিজেদের দেহ দান করলেন, এমনই একজন স্বেচ্ছায় মরণোত্তর দেহদাতা অনুপম দাস কি বলেছেন শুনুন।
করলাম। অনেকদিন থেকে তো এই ব্যাপারে খোঁজখবর চলছিল, তা যেই সুযোগটা চলে এসছে তাহলে এই লোকটা আর সম্বরণ করা গেল না। আমাদের যে সামাজিক যে প্রথা আছে সেগুলোকে অতিক্রম করে পরবর্তীকালে আমার দেহের যে কোনো অংশ ভবিষ্যৎ প্রজন্মের যদি কোনো কাজে লেগে থাকে সেটা আমার কাছে খুব গর্বের হবে। সেই কারণেই আমার আজকে দেহদান।
কি নাম আপনার?
অনুপম দাস।
অসংখ্য ধন্যবাদ।
অন্যদিকে স্বেচ্ছায় মরণোত্তর দেহদানকারী শুভব্রত সেনগুপ্ত কি বলতে চেয়েছেন শুনবো।
খুব ভালো অভিজ্ঞতা। অনেক দিন থেকেই আমরা, বিশেষ করে আমরা পরিবারগতভাবে, একটু আগে আপনার সাথে যে কথা বললেন উনি সম্পর্কে আমার মা হন, আমরা পরিবারগতভাবেই চেষ্টা করছিলাম যে চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য, গবেষণার জন্য আমাদের যে দেহ আমরা পুড়িয়ে ফেলি বা কবর দিয়ে ফেলি, সেই জায়গায় সেই দেহ যদি চিকিৎসার কাজে লাগে তাহলে মানুষ হিসেবে আমার মনে হবে যে আমাদের জন্ম সার্থক। সেই দৃষ্টিভঙ্গিতেই আজকে দেহদান করলাম। ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। এবং একটা কুসংস্কার তো পরিবারের অভ্যন্তরে, বিভিন্ন পরিবারের অভ্যন্তরে কাজ করে, কিন্তু আমি খুব সৌভাগ্যবান যে আমার পরিবারের অভ্যন্তরে সেই সংস্কার নেই। আমার মা এখানে উপস্থিত আছেন, আমার ছেলেও পারমিশন দিয়েছে, আমার স্ত্রীও স্বাক্ষর করেছে, আমরা দেহদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভব্রত সেন।
অন্যদিকে প্রবীণ নাগরিক গৌরী সেনগুপ্ত কি বলতে চেয়েছেন শুনবো।
এই ফর্ম
মহৎ অনুষ্ঠানে আজকে আমি আমার দেহদান করেছি, যেটা মহৎ কাজে লাগবে। আমি অনেকদিন আগের থেকে এটা চেষ্টা করছিলাম, কিন্তু তখনও Coochbehar এই ব্যবস্থা হয়নি। খুব ইচ্ছে ছিল যে মরণের পরে আমার দেহটা তো আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, তার আগে যদি এই দেহটা দিয়ে কোনো কাজ হয় তাহলে দেশের অনেকটা উপকার হবে। সেই চেষ্টা অনেকদিন থেকে আমার ছিল, কিন্তু যখনই শুনতে পেলাম যে Coochbehar এ এই উদ্যোগ হয়েছে, তখন আমি অত্যন্ত আনন্দের সাথে আজকে এই মহৎ অনুষ্ঠানে যোগদান করেছি এবং দেহদানের ফর্মে সই করে দেহদানের স্বীকৃতি দিয়েছি।
কেমন লাগছে? কারণ একজন মহিলা হিসাবে এই জিনিসগুলো অনেকে ভয় পেয়ে থাকে, মহিলাদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি কাজ করে থাকে। আহ, তো আপনার মধ্যে সেই কেমন লাগছে আজকে?
কোনো ভয় নেই, আমার ভীষণ ভালো লাগছে যে একটা মহৎ অনুষ্ঠানে ব্রতী হতে পেরেছি, সেই জন্য আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
কি নাম আপনার?
গৌরী সেনগুপ্ত।
অসংখ্য।
তবে মরণোত্তর দেহদানের ফলে আগামী দিনের চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এই দেহগুলি যে কাজে লাগবে তার বলার অপেক্ষা রাখে না। Coochbehar এর স্টুডেন্টস হেলথ হোম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.